মোবাইল চালু হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যায়, একটুও তর সয় না, তাহলে কি মোবাইল ব্যবহার করবেন না? অবশ্যই করবেন। আমি তাই এই ভিডিওটিতে কিছু সেটিংস আপনাদের দেখিয়ে দেব। এই সেটিংসগুলো যদি আপনারা ঠিকঠাক মতো করে নিতে পারেন তাহলে আপনারা আবারও আপনাদের পুরাতন মোবাইল, যে মোবাইলটি হঠাৎ করে বন্ধ হয়ে যেত আবার চালু হয়ে যেত, সেই মোবাইলটি কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। আর কিভাবে এই সেটিংসগুলো করবেন এই ভিডিওটিতে আমি আপনাদের এ টু জেড পর্যন্ত দেখিয়ে দেব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মোবাইল হঠাৎ করে বন্ধ হয়ে যায় আবার চালু হয়, এরকম সমস্যা আপনার মোবাইলে কীভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন থেকে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস নামের একটি অপশান আছে, আপনারা খুঁজে বের করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন RAM and storage space, RAM and storage space, এটা আপনারা খুঁজে বের করে এটার উপরে আপনারা ক্লিক করবেন। আর এখানে না পারলে উপরে সার্চ বারে আপনারা র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস লিখে সার্চ করবেন, তাহলে এই অপশানটি চলে আসবে। তাহলে আপনারা এখানে এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন ম্যানেজ স্টোরেজ। আপনারা এখন এখান থেকে এই ম্যানেজ স্টোরেজ এই অপশানের উপর ট্যাপ করবেন। ম্যানেজ স্টোরেজ এই অপশানের উপর ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে জাঙ্ক ফাইল। এই জাঙ্ক ফাইল আপনারা জানেন আপনাদের মোবাইলের জন্য কতটা ক্ষতিকর। আপনাকে জাঙ্ক ফাইল অবশ্যই ক্লিয়ার করতে হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ক্লিয়ার বাটন দেখতে পাবেন, এই ক্লিয়ার বাটনের উপর ট্যাপ করবেন। তারপরে এখানে আপনারা আবারও ক্লিয়ার লেখা দেখতে পাবেন, এই ক্লিয়ার লেখার উপর ক্লিক করবেন। ক্লিয়ার লেখার উপর ক্লিক করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখান থেকে আপনার মোবাইলের যে জ্যাঙ্ক ফাইলটি আছে সেটা কিন্তু এখানে সম্পূর্ণটা ডিলিট হয়ে যাবে। এই জ্যাঙ্ক ফাইল ডিলিট হওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট ডুপ্লিকেট ফাইল, অর্থাৎ আপনার মোবাইলের অ্যাপস, ফটো, ভিডিও ডাবল হয়ে যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু আপনাদের মোবাইলের র্যাম অনেকটা ফাঁকা হয়ে যাবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন সিলেক্ট সিলেক্ট ফাইল। আপনারা এখন এখান থেকে এই সিলেক্ট ফাইল এই অপশানের উপর ট্যাপ করবেন। আপনারা সিলেক্ট ফাইলের উপরে ট্যাপ করলে আপনারা এখন উপরের দিকে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন অল সিলেক্টেড, এর ডান পাশে দেখতে পাবেন একটু বৃত্ত আইকন। আপনারা এই বৃত্ত আইকনের উপর টিক মার্ক করবেন, এই বৃত্তটি ভরাট করবেন। তারপরে এখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন move to file to bin. আপনারা এখান থেকে move to file to bin এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে একটু এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে যেগুলো ডুপ্লিকেট যেগুলো ফাইল আছে, মানে একটা ফাইল দুই জায়গায় আছে, সেটা এখান থেকে ডুপ্লিকেট ফাইলগুলো এখান থেকে আপনারা ডিলিট করে ফেলাবে। এখন আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন আদার্স অ্যাপস নামের একটি অপশান। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই আদার্স অ্যাপসের অপশানে আপনারা এখানে ক্লিক করবেন।
এই আদার্সের এখানে আপনারা ক্লিক করার সাথে সাথে এখানে আপনার মোবাইলে ইনস্টল করা অ্যাপসগুলো এখান থেকে আপনারা শো করবে। তাই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার র্যাম ক্লিয়ার করে দেওয়ার জন্য আপনাকে এখান থেকে প্রত্যেকটা অ্যাপ্লিকেশানের এই ক্লিয়ার ক্যাশ ক্লিয়ার করতে হবে। আমি একটি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা বাদ বাকিগুলো সবগুলো করে নেবেন। সেজন্য আমি এখান থেকে ফোন ওপেন করলাম। তারপর এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ। এখানে এই ক্লিয়ার স্টোরেজ আপনার ফোনের নিচের দিকেও থাকতে পারে, উপরের দিকে থাকতে পারে, যেখানে থাক আপনারা এখান থেকে ক্লিয়ার স্টোরেজ করে দেবেন। তাহলে দেখবেন যে এখান থেকে অনেক জিবি ফাঁকা হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটার আপনারা করে নেবেন, আর করে নিলে আপনাদের মোবাইলের র্যাম কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন ফাইল অপশান। আপনারা এখন এই ফাইল অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার প্রথমে বা নিচের দিকে যেখানে হোক আপনারা অ্যান্ড্রয়েড দেখতে পাবেন। এই অ্যান্ড্রয়েড সবচেয়ে এই মূল ফোন ক্ষতি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেজন্য যে কাজটি করবেন, এখান থেকে এই যে তিনটি অপশান দেখতে পাবেন, এই অ্যান্ড্রয়েডের মধ্যে কোনো ফটো ভিডিও কিছু রাখবেন না। আপনারা কি করবেন, কিছুদিন পর পর এই তিনটে অপশান দেখতে তিনটে অপশান দেখতে পাবেন, এই তিনটে অপশানই এখান থেকে আপনারা ডিলিট করবেন। এই ডিলিট করার জন্য তিনটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করবেন। তারপরে ওকে বাটনে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ডিলিট হয়ে গেছে আর দুইটা ডিলিট হয়নি, আর যেটা ডিলিট হওয়ার কথা সেটা কিন্তু এখান থেকে এভাবে ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা একবারে ব্যাক বাটনে ক্লিক করে একবারে বাইরে আসবেন। বাইরে আসলে এখন আমি যে সেটিংসটি দেখাবো, এই সেটিংসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা করলে আপনি ফোন নতুন যেভাবে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলেন আপনার সেটিংসগুলো ঠিক ওরকম হয়ে যাবে এবং যে কোনো ধরনের সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। সেজন্য আপনার মোবাইল থেকে সিস্টেম সেটিংস খুঁজে বের করবেন এবং সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রিসেট অপশান। আপনারা এখন এখান থেকে এই রিসেট অপশান এটার উপর ক্লিক করবেন। রিসেট অপশানের ক্লিক করলে এখানে দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আমি আবার ভালো করে বলতেছি, এখান থেকে আপনারা রিসেট অল সেটিংস এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাবেন রিসেট অল সেটিংস, এখানে নিচে আবার চলে আসবে। আপনারা এখানে ট্যাপ করলেই আপনাদের মোবাইলের পিন লক বা প্যাটার্ন লক যেটাই দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা মোবাইল আনলক করেন সেটা চাইবে, আপনারা পিন লক বা প্যাটার্ন লক সেটা দিয়ে নেবেন। এই পিন লক বা প্যাটার্ন লক দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলের যেরকম সেটিংসগুলো আগের মতো ছিল, নতুন কিনে নিয়ে এসে যেরকম ছিল, আপনাদের সবগুলো কিন্তু আগের মতো ঠিক আগের মতো হয়ে যাবে এবং আপনাদের মোবাইল ঘন ঘন বন্ধ হয়ে চালু হওয়া বা চালু হয়ে বন্ধ হওয়া এরকম সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি থেকে